Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। তো ঘুম থেকে উঠে আমি ব্রেকফাস্ট বানানোর জন্য রেডি হয়ে গেছি। তো ব্রেকফাস্টে বানাবো হচ্ছে পরোটা আর আলু আর কুমড়ো ছেঁচকি। তো তার জন্য আমি কুমড়োটাকে ভালো করে কেটে নিলাম, কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুগুলোও আমি কেটে নিয়েছি। তো প্রথমে আমি ভালো করে কুমড়োগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিলাম। তারপরে আমি আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো ফাইনালি আমার আলু আর কুমড়ো দুটোই ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি আলু কুমড়ো ছেঁচকিটা বানাবো। তার জন্য আমি ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম, তারপর রিফাইন অয়েল দিলাম। দেওয়ার পর আমি সেই তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা লাল লঙ্কা আর কালো জিরে দিয়ে আমি ফোড়ন দেবো। এরপর আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। তো কুমড়োগুলো দেওয়ার পর আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। তারপরে ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপর আমি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে আর তিনটে লঙ্কা দিয়ে আমি আবার ভালো করে মিক্সড করে নিলাম। তারপর কিছুক্ষণ গ্যাসে রাখার পর হয়ে গেল আমার আলু কুমড়ো ছেঁচকি। তো এই যে হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, পরোটা আর আলু কুমড়ো ছেঁচকি। এরপর আমি ভাবলাম কি যে একটু বিরিয়ানি বানাই। এই প্রথম আমি বিরিয়ানি বানাচ্ছি। তো বিরিয়ানি বানাতে যা যা লাগে আমি সব নিয়ে নিয়েছি। তো এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, কারণ যেগুলো আমি কেটে রেখেছি আলু সেগুলো ফ্রাই করব বলে। আর যেহেতু আমার মা না বিরিয়ানি খায় না, তো তার পাশে তৈরি করা হচ্ছে মায়ের মতন করে একটু অল্প মাংস। একটা ওভেনে আমি বিরিয়ানি করব আর একটা ওভেনে মায়ের জন্য মাংস করব।
তো আলুগুলো ফ্রাই করার পর আমি একটা প্লেটে তুলে নিলাম। এরপর আমি যেহেতু মাংসের জন্য আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম মাংস করতে যে পেস্ট লাগে সেগুলো আমি অ্যাড করে দিলাম। এরপর কিছুক্ষণ কষানোর পর আমি তার মধ্যে হলুদ আর লবণ তো দিয়েছি, দিয়ে দিলাম। এবার এটা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানির জন্য যে পেঁয়াজগুলো ফ্রাই করেছিলাম সেগুলো আমি তুলে নিলাম। তো এই কড়াইতে আমার বিরিয়ানি হচ্ছে, আর পাশের ওভেনে হচ্ছে বললামই তো মায়ের জন্য মাংস। কড়াইতে দেওয়া হয়েছিল জায়ফল, জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ। তো এগুলো দিয়ে আমি কিছুক্ষণ ফ্রাই করলাম। এরপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো। তো জলের মধ্যে দেওয়া হয়েছে তেজপাতা, জায়ফল, জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ। তো এইভাবে কষানোর পর মাংসটা ওদিকে কষছে। কষানোর পর আমি মাংসগুলো দিয়ে দিলাম। কষা কষা করব, যেহেতু শুধু মায়ের জন্য এই কারণে। তারপর যে পেস্টটা তৈরি করা হয়েছিল সেই পেস্টটাও দিয়ে দেওয়া হলো। তারপর হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর আমি সেটাকে ভালো করে মিক্সড করে নিলাম। এরপর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা, তারপর ভালো করে মিক্সড করে নিলাম। তো তারপরে আমি তাতে কিছুটা টমেটো অ্যাড করলাম। আর এই যে চিকেনটা প্রায় হয়ে উঠছে। তারপর যে আলুগুলো ফ্রাই করেছিলাম সেগুলো আমি চিকেনে দিয়ে দিলাম। প্রায় আমার চিকেনটা হয়ে এসছে। এরপর ব্যাক টু বিরিয়ানি। তো এই যে বিরিয়ানিতে মশলাটা কষছে, তারপর আমি এক এক করে মাংসগুলো দিয়ে দিলাম। বিরিয়ানিতে যে মাংসগুলো অ্যাড হবে সেগুলো আমি দিয়ে দিলাম।
এবার এভাবে কিছুটা কষানোর পর আমি একটা থালা দিয়ে ঢেকে দিলাম। কিছুটা কষানোর পর এই যে রাইসটা প্রায় হয়ে গেছে, এই যে মায়ের চিকেন কষাও রেডি, রাইসটাও প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমি বিরিয়ানির জন্য যেভাবে যা যা মেশাতে হয় সেগুলো মেশাচ্ছি। তার জন্য আমি আগে গামলাতে না আমার ঘি দিয়ে চারিদিকটা ভালো করে আমি লাগিয়েছিলাম যাতে ফ্লেভারটা সুন্দর আসে। এবার কিছুটা রাইস আর কিছুটা মাংস নিয়ে তো এরপরে আমি বিরিয়ানি মশলা অ্যাড করলাম সামান্য। এরপর আতর অ্যাড করছি। এরপর সামান্য ঘি অ্যাড করলাম। এই যে কলা পাতায় আমি কলা পাতা কেটে রেখেছি। তারপরে তো রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার দেওয়ার পর তারপরে বেরেস্তাগুলো দিয়ে দিলাম। তারপরে ওভেনে না 5 মিনিট বসাতে হয়, তো তার জন্য আমি চাটুটা রাখলাম। তার চাটুর উপরে আমি বিরিয়ানির যে গামলাটা ওটা আমি বসিয়ে দিলাম। 5 মিনিটের জন্য ওভেনে স্টিম দেবো। তো এটাই। আর তার মধ্যে আমি স্যালাড কেটে নিলাম। তো মা যেহেতু ভাত খাবে, তো শাপলার তরকারি, রাইস আর এই যে চিকেন বানিয়েছিলাম, chicken kosha, তো আর স্যালাড। তো প্লিজ তোমরা জানিও যে রান্নাটা কেমন হয়েছে আর চিকেনটা কেমন হয়েছে আর বিরিয়ানিটাও কেমন হয়েছে। তো দেখতে জানি না কেমন হয়েছে, বাট খেতে টেস্টি হয়েছিল। তো আজকের খাওয়াটা পুরো জমে গেল। তো এই যে বিরিয়ানি আমি আর বাবাই খাই, মা খায় না। যতই ভালো হোক না কেন মায়ের মন থেকে না বিরিয়ানি খেতে ইচ্ছে করে না, জোর করলে হয়তো একটু খায়, আদারওয়াইজ মন থেকে খায় না। তো এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তো লাঞ্চ করার পর একটু ঘুমালাম, ঘুম থেকে উঠলাম, উঠে কাঁঠাল খেলাম, চা খাইনি আজকে, কাঁঠাল খেলাম। তো এই গিফটটা হচ্ছে আমার রাখির গিফট, আমার ভাই আমাকে গিফট করেছে, আইলাইনার, আই শ্যাডো। আর আমার দিদিও রাখি পরিয়েছে, তো আমার দিদির জন্য এই সুন্দর একটা কিউট ব্যাগ। তো গিফট কার না ভালো লাগে, তো thank you ভাই এত সুন্দর গিফট করার জন্য। তো তারপরে এই যে আমি আমার মাছগুলোকে খেতে দেবো, ওদের খাবার টাইম হয়ে গেছে।
আর এদের সামনে গেলে না এরা না কি সুন্দর কাছে চলে আসে, কারণ এরা জেনে গেছে যে আমি হচ্ছে ওদেরকে খেতে দিই। তো দেখো কত কিউট, খুব ভালো লাগে এদের দেখলে না মনটা ভালো হয়ে যায়। আর আমি তোমাদের আগের ব্লগেও বলেছি যে আমার পাখি, পশু, গাছ খুব ভালো লাগে। আর এই দেখো এই ফটোটা কত সুন্দর না, এটা মহাকাল থেকে আনা একটা সুন্দর একটা ভোলেনাথের একটা ফটো ফ্রেম। তো এরপর সন্ধেবেলা খাওয়ার কাঁঠাল খেয়ে পেটটা ভরেনি, তো তারপরে ভাবলাম একটু পাস্তা বানিয়ে খাই। তো এটাই হচ্ছে আমার হোয়াইট সস পাস্তা, আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, আজকে আমি আমার ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। রাতের ডিনার তো যা দুপুরে হয়েছে সেটাই খাবো, তাই জন্য ভিডিওটা আর বেশি বাড়ালাম না। তবে আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। আর ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো তোমরা, বাই।